শরীফ উসমান হাদি, তিনি যেভাবে গড়ে উঠেছেন, তিনি নিজেকে ইসলামের জন্য গড়ে তুলেছেন। তার রগ রেশা, মন, মস্তিষ্ক সব জায়গাতেই ছিল ইনকিলাব। ইনকিলাব মানে কি? আমূল পরিবর্তন, যেটাকে সোজা বাংলায় বিপ্লব বলা হয়। আর সেজন্য তিনি বেছে নিয়েছিলেন, এই বাংলাদেশে যদি ইসলামী বিপ্লব তৈরি করতে হয়, সবচেয়ে প্রথম পরিবর্তন করতে হবে অপসংস্কৃতি। যে বিশাল অপসংস্কৃতি বাংলাদেশে প্রভাব বিস্তার করে আছে, সেই অপসংস্কৃতি পরিবর্তন না করলে এখানে বিপ্লব সম্ভব নয়। সেজন্য তিনি গড়ে তুলেছিলেন ইনকিলাব মঞ্চ। সেই অপসংস্কৃতির বিরুদ্ধে তিনি একটা যুদ্ধ করেছেন এবং সেই ইনকিলাব মঞ্চ অপসংস্কৃতির বিরুদ্ধে যে যুদ্ধ, সেটা বাংলাদেশের আপামর জনগণের মুক্তির সংগ্রামে পরিণত হয়েছিল সেই জুলাই আন্দোলনের সময়, যার কারণে সেই জুলাই আন্দোলনে সম্মুখ সারির নেতা হিসাবে শরীফ উসমান হাদি ভূমিকা পালন করেছেন। বিশেষ করে দীর্ঘদিন ধরে এই বাংলাদেশে যে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশের স্বাধীনতাকে বারবার তছনছ করে দিয়েছে, সেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি যেমন কলম চালিয়েছেন, তেমনি তিনি প্রতিবাদ করেছেন, তেমনি তিনি একটি প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছেন এবং সেখানে নেতৃত্ব দিয়েছেন, যার ফলে আজকের এই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, যার ফলে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতেছি, যার ফলে আমরা স্বাধীনভাবে রাজনীতি করার সুযোগ পেয়েছি। সেই গণ আন্দোলন যদি না হতো, সেই জুলাই বিপ্লব যদি না হতো, তাহলে আজকের ইতিহাস হয়তো ভিন্নভাবে রচিত হতো। বাংলাদেশ যে প্রকৃত অর্থে স্বাধীন হবে, বাংলাদেশের মানুষ স্বাধীন হবে, বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বাংলাদেশকে চালাবে, বাংলাদেশকে গড়বে, এটা কিন্তু আধিপত্যবাদীরা চায় না। আধিপত্যবাদীরা চায় এখানে একটা পুতুল সরকার, বাংলাদেশের স্বাধীনতা নাম থাকবে, বাংলাদেশে সরকার থাকবে, বাংলাদেশের রাজনৈতিক দল থাকবে, কিন্তু সবাই মিলে ভারতের তাবেদারি করবে। এটি হচ্ছে ভারতের নীতি। সেই নীতি থেকে বেরিয়ে আসার জন্যই জুলাই যোদ্ধারা সেদিন বুকের তাজা রক্ত দিয়ে রাজপথে দাঁড়িয়েছিল।
এবং তারা একটি প্রতিরোধ গড়ে তুলেছিল, যার কারণে তৎকালীন সরকারের পতন হয়েছে, বাংলাদেশের মানুষের জন্য স্বাধীনতা অবারিত হয়েছে। যেহেতু তারা এটা চায়নি, তাই আমরা দেখতেছি 24-এর গণ আন্দোলনের পর থেকে নানান ধরনের ষড়যন্ত্র একটার পর একটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে যাচ্ছে। সেই ষড়যন্ত্রের একটি বিশাল গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে জুলাই যোদ্ধাদেরকে নিশ্চিহ্ন করা, তাদেরকে হত্যা করা, যেটা শুরু হয়েছে শরীফ উসমান হাদিকে অত্যন্ত সুপরিকল্পিতভাবে হত্যা করার মধ্য দিয়ে তাদের সেই মিশন শুরু হয়েছে। জাহেদ ভাই আমার আগে বলেছেন, কিন্তু তারা বুঝতে পারেনি একজন শরীফ উসমান হাদিকে সরিয়ে দিলে এখানে আধিপত্যবাদের পথ সুগম হয়ে যাবে, সেটা কিন্তু নয়। তাই আজকে আমরা দেখেছি শহীদ শরীফ উসমান হাদি, মৃত শহীদ উসমান হাদি, তিনি অনেক বেশি শক্তিশালী। আজকে গোটা বাংলাদেশকে নাড়া দিয়েছে শরীফ উসমান হাদি। আপনারা জানেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বাংলাদেশের একজন রিক্সাওয়ালা পর্যন্ত আজকে সকল মানুষের দৃষ্টি, সকল মানুষের সহানুভূতি আজকে শরীফ উসমান হাদির দিকে। কারণ শরীফ উসমান হাদি শুধু হাদি নয়, তিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীকে পরিণত হয়েছে। আজকে সকল ভেদাভেদ বলে বাংলাদেশের স্বাধীনতা মানুষগুলো আজকে ঐক্যবদ্ধ হয়েছে। তারা প্রধান উপদেষ্টার কাছে বসে বাংলাদেশের সকল রাজনৈতিক দল আজকে সংহতি প্রকাশ করেছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ, আমরা কোনো ষড়যন্ত্র এখানে বাস্তবায়ন হতে দেব না। তাই আমরা আজকে শরীফ উসমান হাদি, যিনি জুলাই আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা রেখেছিলেন, তিনি আজকে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের কারণে তিনি আজকে নিহত হয়ে আমাদের কাছ থেকে চলে গেছেন। আমরা তার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে আজ সারা দেশের জন্য কেন্দ্র থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে দোয়া দিবস হিসাবে, দোয়া পালন হিসাবে। সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা উখিয়া উপজেলা শাখার পক্ষ থেকে এই দোয়া মাহফিলের আমরা আয়োজন করেছি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই জুলাই যোদ্ধাকে শহীদ হিসাবে কবুল করেন এবং আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমরা সবাই বলি আমিন।
এরপরে আমরা আজকের এই দোয়া মাহফিল থেকে প্রতিবাদ জানাচ্ছি এবং সরকারের কাছে দাবি জানাচ্ছি, এই ষড়যন্ত্রের মূলোৎপাটন করার জন্য সরকারকে ভূমিকা রাখতে হবে, না হয় সেই সরকার ক্ষমতায় থাকার অধিকার হারাবে। আজকে বাংলাদেশের মানুষ সেদিকে চেয়েছে, হয় এই ষড়যন্ত্রের মূলোৎপাটন করবে, না হয় তারা ক্ষমতা থেকে সরে দাঁড়াবে। আজকে এটা বাংলাদেশের মানুষের প্রত্যেকের মনের কথা হয়ে দাঁড়িয়েছে। আমরাও দেশের মানুষের মনের কথার সাথে মিল রেখে আমরা বলবো, আমরা কোনো অস্থিতিশীলতা আমরা চাই না। আমরা চাই সকল ষড়যন্ত্র মোকাবেলা করে যথাসময় একটি গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ রচিত হবে ইনশাআল্লাহ। আমরা সেটি চাই। সুতরাং এর বাইরে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, সরকার যেন সর্বশক্তি নিয়োগ করে সেই ষড়যন্ত্রের মূলোৎপাটন করে, ষড়যন্ত্রকারীদের যেন চিহ্নিত করে, যেন সকল ষড়যন্ত্র মোকাবেলা করে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ যেন সরকার সৃষ্টি করে, আমরা সেই দাবি জানাচ্ছি। প্রিয় ভাইরা, আজকে এখানে বেশিরভাগ আমাদের যুবক ভাইরা একত্রিত হয়েছে। পৃথিবীতে যত বড় বড় ঘটনা হয়েছে, যত বিপ্লব হয়েছে, যত ইনকিলাব হয়েছে, সবগুলো কিন্তু যুবকদের হাত ধরেই হয়েছে। জুলাই যুদ্ধ যুবকদের হাত ধরেই হয়েছে, তারুণ্যের হাত ধরে হয়েছে। যুবকদের ভূমিকার মধ্য দিয়ে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। সেই নতুন বাংলাদেশকে যদি আমরা স্বপ্নের বাংলাদেশে পরিণত করতে চাই, যে বাংলাদেশ দেশের মানুষ চায়, যে বাংলাদেশ জুলাই যোদ্ধারা চায়, যে বাংলাদেশ আমরা চাই, যে একটি বৈষম্য মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি নিরাপদ বাংলাদেশ আগামী দিনে এখানে গঠিত হবে। আমরা একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্রে বাংলাদেশকে পরিণত করব। মানুষের দুঃখ সেদিন ঘুচে যাবে, মানুষ তাদের সত্যিকার অধিকার পাবে, স্বাধীনতা পাবে, মানুষ ঘুরে দাঁড়াবে। সেই নতুন স্বপ্নের বাংলাদেশ যদি আমরা তৈরি করতে চাই, সেই বাংলাদেশও যুবকদের হাত ধরে ইনশাআল্লাহ আমরা তৈরি করব। সেই যুবকদের হাত ধরে সে বাংলা আমরা গড়ে তুলব এবং সেজন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে যুবকদেরকে। আমি একজন যুবকের কথা আপনাদেরকে বলি, যার নাম হচ্ছে মোহাম্মদ বিন কাসেম। আপনারা জানেন, যিনি সিন্ধু বিজয় করেছিলেন, যিনি সুদূর আরব থেকে শুরু করে একটার পর একটা দেশ জয় করে, সিন্ধু মানে হচ্ছে একেবারে আমাদের কাছেই পাকিস্তানের যেখানে সিন্ধু, এখন একটি তাদের প্রদেশও আছে, নদীও আছে, এই সিন্ধু পর্যন্ত মোহাম্মদ বিন কাসেম বিজয় করেছিলেন। তিনি ছিলেন 17 বছরের একজন বালক এবং তার এই যুদ্ধ অভিযানের প্রেক্ষাপট ছিল মুসলমান নারীদের উপর নির্যাতন।
তিনি চিঠি পেয়েছিলেন একটা, যেখানে মুসলমানদের ব্যবসায়ীরা যেখানে এই সাগর দিয়ে বিভিন্ন জায়গায় যেত, সপরিবার অনেকে যেত, সেখানে মুসলমান মেয়েরা বন্দী হয়েছিল দেবল বন্দরে, সেখানে মুসলমান মেয়েদের নির্যাতন করেছিল। সেখানকার কোন বোন একটি চিঠি লিখেছিল হাজ্জাজ বিন ইউসুফের কাছে। হাজ্জাজ বিন ইউসুফ সেই চিঠি দিয়েছিলেন মোহাম্মদ বিন কাসেম তার জামাতা, তার হাতে। তিনি সেই চিঠি নিয়ে আরবের যুবকদেরকে সংগঠিত করেছেন। তিনি বলেছেন, আমাদের মজলুম সেই বোনদেরকে, আমাদের মজলুম সেই ভাইদেরকে মুক্ত করার জন্য আমরা যতদূর যেতে হয় ততদূর আমরা যাব। তিনি যুবকদেরকে সংগঠিত করে 17 বছরের এই যুবক সেদিন নেতৃত্ব দিয়েছিলেন। সেদিন ইসলামী সাম্রাজ্যের সীমানা আরব থেকে শুরু করে সিন্ধু পর্যন্ত, ভারত উপমহাদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছিল। সেই যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন একজন যুবক। প্রিয় ভাইরা, আমরা মনে করি বাংলাদেশে একটি নতুন প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে, আরেকটি বিপ্লবের ক্ষেত্র প্রস্তুত হয়েছে। যে বিপ্লব না হলে আমরা সত্যিকারের মুক্তি পাব না। কারণ একথা পরিষ্কার মনে রাখতে হবে, যে বিপ্লব আদর্শের ভিত্তিতে হয় না, সেই বিপ্লব ক্ষমতার পরিবর্তন ঘটাতে পারে, কিন্তু মানুষের মুক্তি দিতে পারে না। আমাদের যে বিপ্লব হয়েছিল সেটা কোনো সুনির্দিষ্ট আদর্শের ভিত্তিতে হয় নাই, যার পরে আমরা বিপ্লবের পরেও দেখি এখনো চাঁদাবাজি হয়, আমরা বিপ্লবের পরেও দেখি এখনো দুর্নীতি হয়, আমরা বিপ্লবের পরে দেখি এখনো মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে না, মানুষকে হুমকি দেওয়া হয়। বিপ্লবের পর আমরা দেখি এখনো প্রশাসনে কেউ কেউ আধিপত্য বিস্তার করে আছে, মানুষ স্বাধীনভাবে প্রশাসনের সেবা নিতে পারে না, ঠিক কিনা? তাহলে বোঝা গেল এটা বিপ্লব ছিল একটি পরিবর্তনের, সেই পরিবর্তন হয়েছে, কিন্তু আমরা যে পরিবর্তন চাই, আমরা যে বিপ্লব চাই, সেই বিপ্লব আগামী দিনে হবে ইনশাআল্লাহ। সেই বিপ্লবের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। সেই বিপ্লবের সারথি হচ্ছেন আমার এলাকার যুবকেরা। সেই যুবকদের হাত ধরেই নতুন বিপ্লব আসবে, যে বিপ্লব হবে ইসলামী বিপ্লব, যে বিপ্লবের মধ্য দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে, সকল জুলুম জালেমের অবসান হবে, সকল অন্ধকার দূরীভূত হবে, নতুন সূর্যের উদয় হবে, নতুন আলো উদ্ভাসিত হবে ইনশাআল্লাহ। সেদিন সকল মানুষের দুঃখ ঘুচে যাবে। আমরা একটি স্বাধীন জাতি হিসাবে স্বাধীনভাবে নিজেদেরকে তৈরি করার সুযোগ পাবো। সেই বাংলাদেশকে আমরা চাই না? আমরা চাই। সেই বাংলাদেশ চাইলে সবাইকে আজকে থেকে এক একজন বিপ্লবী হিসাবে আবির্ভূত হতে হবে, ঠিক কিনা? বিপ্লবীরা গুলিকে ভয় করে না, বিপ্লবীরা হুঙ্কারকে ভয় করে না, বিপ্লবীরা রক্তচক্ষুকে ভয় করে না। যারা রক্তচক্ষুকে ভয় করে, যারা মামলা হামলাকে ভয় করে তারা বিপ্লবী হতে পারে না। আবু সাইদ যদি গুলির সামনে সেদিন বুক পেতে না দিতেন, তাহলে হয়তো ইতিহাসটা অন্যভাবে রচিত হতো, ঠিক কিনা? এই জুলাই আন্দোলনের মোড় পরিবর্তন হয়েছে সেই দিন, যেই দিন আবু সাইদ পুলিশের গুলির সামনে হাত উঁচু করে বুক পেতে দিয়ে বলেছেন গুলি কর, সেই দিন কিন্তু সে একটা গুলি আবু সাইদকে শহীদ করেছে, কিন্তু সেই দৃশ্য হাজার আবু সাইদ তৈরি করেছে। বাঙ্গা জোয়ারের মতো যুবকেরা এগিয়ে গেছে, পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আর্মি আছে, কোনো কিছুই তাদের চোখে বাধা হয়ে দাঁড়াতে পারে নাই। শুধুই তারা সামনে এগিয়ে গেছে, সামনে এগিয়ে গেছে, বিপ্লব সফল হয়েছে, ঠিক কিনা? সুতরাং আজকে সেই চেতনাকে ধারণ করে নতুন বিপ্লবের জন্য আমার প্রিয় যুবকদেরকে সাহসিকতার সাথে এগিয়ে যেতে হবে, পাহাড়ের মতো অটল অবিচল হয়ে দাঁড়াতে হবে। আমরা কাউকে পরোয়া করি না, আমরা আমাদের স্বাধীনতা কাউকে হরণ করতে দেব না, আমরা আমাদের অধিকারকে কাউকে ছিনিমিনি খেলতে দেব না। এই সাহস নিয়ে আগামী নির্বাচনের জন্য আমার যুবকদেরকে তৈরি হতে হবে ইনশাআল্লাহ। আজকে যে যুবকরা এখানে এসেছেন, আপনারা যদি সেই সাহস নিয়ে দাঁড়াতে পারেন, ইনশাআল্লাহ কেউ আমাদের বিরুদ্ধে দাঁড়ানোর দুঃসাহস করবে না, কেউ আমাদের ভোটের অধিকার কেড়ে নেওয়ার দুঃসাহস দেখাতে পারবে না। আমরা শুধু আমাদের ভোটের অধিকার রক্ষা করব না, ইনশাআল্লাহ আমাদের এলাকার সকল মানুষের ভোটাধিকার রক্ষার জন্য আমার যুবকেরা ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সুতরাং আসুন আমরা আবু সাইদ মুগ্ধ থেকে শিক্ষা নেই, আমরা শরীফ উসমান হাদি থেকে শিক্ষা নেই। তারা রক্ত দিয়ে যে বাংলাদেশটি আমাদেরকে দিয়ে গেছেন, এই বাংলাদেশকে আমরা ফেসিবাদ মুক্ত করবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশে আমরা কোন নতুন ফেসিবাদকে জায়গা করে দেব না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ নিয়ে আমরা কারো কাছে আপোষ করবো না ইনশাআল্লাহ। আমরা স্বাধীন নতুন ইসলামের বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই উদ্দেশ্যে মরণপণ যুদ্ধ করার, লড়াই করার মানসিকতা নিয়ে ময়দানে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া।